হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে কোনো রকম রান্নার ভিডিও না, ছোট্ট একটি blog video share করব। আমাদের পরিবারে নতুন অতিথি এসেছে, মানে আমার দেবরের একটি মেয়ে হয়েছে। এর আগেও ওর একটা ছেলে বাবু হয়েছিল, তো দুর্ভাগ্যবশত আল্লাহ ওকে নিয়ে নিয়েছেন। আর এখন আবারও একটি মেয়ে হয়েছে, তো তাদেরকে দেখতেই আমরা হসপিটালে যাব। এর জন্য আমি এখানে কিছু রান্না করে নিচ্ছি, তাদের জন্য টিফিন নিয়ে যাব। এখানে আমি চিকেন রান্না করছি, আর সেই সাথে ডিম ভুনা করে নিব, আর সাথে থাকবে সাদা ভাত। হসপিটালে যাচ্ছি রোগী দেখতে, এগুলোই নিয়ে যাব। আমি এখানে রান্নার পুরোপুরি ক্লিপগুলা অ্যাড করিনি, তাড়াহুড়া করে রান্না করে নিয়েছি, তাই ক্লিপগুলো অ্যাড করা হয়নি। কয়েকটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। দেখুন, ওর প্রথমে একটি ছেলে সন্তান হয়েছিল, তবে কিছু ওদের ভুলের কারণে কিন্তু সেই সন্তানটিকে বাঁচানো যায়নি, কারণ ওনারা নর্মাল ডেলিভারি করিয়েছিলেন প্রথমে। এর জন্য বেবির ওজন বেশি থাকার কারণে বেবিটা মারা যায়। আর এখন ওকে সিজার করানো হয়েছে যাতে বেবি সুস্থ থাকে। তো আল্লাহর রহমতে মা মেয়ে দুজনেই সুস্থ আছে, তাদেরকে দেখতেই আজকে যাব। এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। আজকে তাদেরকে দেখতে আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে, আমরা তিনজন মিলেই যাব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন আমার রান্না করা অলরেডি হয়ে গিয়েছে। আমি এখানে দুটো টিফিনে ভাত নিয়ে নিলাম, আর একটিতে আমি চিকেন রান্না করেছিলাম, এটা নিয়ে নিচ্ছি। আর হটপটের মধ্যে আমি ডিম ভুনা করে নিয়েছি। তো আমার টিফিন রেডি, এখন আমি রেডি হয়ে বের হয়ে যাব। এখানে আমি রেডি হয়ে নিয়েছি, দেখুন। এখন আমি আস্তে আস্তে করে সিঁড়ি নামবো আর চলে যাব।
আসলে আমার হাজব্যান্ড তারা দুই ভাই, তো প্রথম আমি ফ্যামিলিতে আসি আর আমার বেবি। তো আমার বেবি কিন্তু সবার অনেক আদরের ছিল। এখন কিন্তু আমাদের ফ্যামিলিতে দ্বিতীয় অতিথি চলে আসছে, মানে আমি আবারও একটা মেয়ে সন্তানের মা হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করেন। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। এখানে অটো দিয়ে যাব, এর জন্য অটোর জন্য অপেক্ষা করছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা মা ছেলে ক্যামেরার সামনে এসে কিছু ঢং করতেছি। আমার ছেলেকে বললাম, "বাই দিয়ে দাও", ও কিন্তু বাই বাই দিচ্ছে, দেখুন। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করেন। আর আল্লাহ কিন্তু উত্তম পরিকল্পনাকারী, আমি আবারও বলছি, কারণ দেখেন ওর ছেলে বাবু মারা যাওয়ার 1 বছরের সাথে সাথেই কিন্তু ও আবার একটা মেয়ে বাবু পৃথিবীতে আনতে পেরেছে। এটাই হচ্ছে অনেক বেশি আনন্দের। প্রথম সন্তানটা মারা যাওয়ার পর কিন্তু ওরা দুজনেই মনের দিক দিয়ে খুবই দুর্বল হয়ে গিয়েছিল। তো এখানে আমাদের বাসার সাইডে একটা মানে নতুন ক্যাফে হয়েছে, লাজুরি ক্যাফে। ওখানে আমার এখনও যাওয়া হয়নি ব্যস্ততার কারণে। যাব ইনশাআল্লাহ, যখন যাব তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার চ্যানেলে কিন্তু আমি মানে রেসিপি ভিডিওগুলো শেয়ার করি, তবে ব্লগ ভিডিও খুবই কম শেয়ার করা হয়। মনে হয় 5-6 মাস আগে একটা blog video share করেছিলাম। তো এখন ভাবতেছি মাঝে মধ্যে যখন কোথাও যাব তখন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার ব্লগ ভিডিওগুলো পছন্দ করেন তাহলেই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে। তো এদিকে আমি অটোতে করে যাচ্ছি আর একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এখানে আমরা অলরেডি চলে আসছি, আর কিছুক্ষণ হলেই কিন্তু আমরা হসপিটালে পৌঁছে যাব। আমাদের বাসা থেকে হসপিটালে যেতে একজন গেলে 20 টাকা করে ভাড়া নেয়, আর দুইজন গেলে 40 টাকা। তো বেশি দূরে না, কাছেই, তাড়াতাড়ি করে চলে যেতে পারবো। আমাদের জুড়িতে কিন্তু অনেক হসপিটাল আছে, আমাদের বাসার পাশেই হসপিটাল আছে, তবে ওকে একটু দূরেই কিন্তু ভর্তি করা হয়েছে। তো ওদের জন্য দুপুরের খাবারটা আমি নিয়ে যাচ্ছি।
অবশেষে চলে আসলাম হসপিটালে। এখন আমি সিঁড়ি বেয়ে উপরে উঠব ওদেরকে দেখার জন্য। দেখুন, এখানে ওকে দেখে আমার শাশুড়ি কুলে নিয়েছে আর নিয়ে কিন্তু ওকে আদর করছে। আর মাশাল্লাহ, মাশাল্লাহ, বাবুর জন্য সবাই দোয়া করবেন।
আর বাবুর নাম রাখা হয়েছে ফাতেমা জান্নাত, যেহেতু মেয়ে আর ওর নানি ওর নামটা রেখেছে। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে নামটা।
আমি কিন্তু বাবুর মুখটা দেখাচ্ছি না, কারণ ছোট বাবু এর জন্য। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।